রুকসানা, তাহলে আসি।
আর মিস কথা কোনো দরকার নেই।
তুমি আর এখানে আসবা না ফরিদ, তুমি হলে ভালোবাসার অলিগলিতে পথ হারানো পথিক।
কি যে বলে না হাত ভাই,
হ্যাঁ রে, সংসার করলেন এক নারীর সাথে, অথচ মনের মধ্যে পয়সা রাখছেন অন্য নারী। আসলে আপনাকে পুরুষের মন বুঝে বড় দায়।
থাক না ভাবি, যাওয়ার আগে এইসব কথা বলার দরকার নেই।
রাগিনী, উচিত কথা সবসময় বলা যায়।
বাহ, ভাবি দেখি ঢাকা শহর এসে তার বুলি ফিরে গেছে। গ্রামে তো আপনি কথা কইতেন না।
আসলেই কইতাম না, কারণ তখন অনেক বলদ ছিলাম। ভাই, আমি যদি বলদ না হইতাম তাহলে আপনার ভাই তো আমার এত বড় ধোকাটা দিতে পারতো না।
ভাবি অনেক স্মার্ট মানুষ, অনেক মাসল মোমেন্টেও তো দেখলাম, সবারই তো একই অবস্থা। দেখো ভাবি, আমি তো আমাদের রুকসানা ভাবির মতো এত স্মার্ট মহিলা কখনো দেখিনি, বাট তারপরে তার কি অবস্থা দেখো।
হুম, আমিও তো তোর আটকায় রাখতে পারতেছি না, চলে যেতেছি।
বুঝতেছি নে। আরে আমি তো সরি বলে চলে আসবো, আমি কোথায় যাব? আমার বউ, আমার বাড়ি, আমার সংসার সব তো এখানে, আমি এগুলো ছেড়ে কোথায় যাব?
আরে ভালোবাসা যেখানে আছে সেখানে চলে যাও, ভালোবাসার কাছে সব কিছু তুচ্ছ। দেখো না, এই যে আমি সব কিছু ছেড়ে টেড়ে ঢাকায় এসে থাকছি, বুঝতে পারছো না কিছু?
আচ্ছা আমি গেলাম, খোদা হাফেজ রোকসানা, আমি আবার চলে আসবো।
তুমিও ভালো থেকো।
রাগিনী, তোমার ভাবিকে তুমি দেখো।
আচ্ছা ফরিদ ভাই, এই যে কবি ভাই একটা কথা বললো যে ভালোবাসা যেখানে থাকে মানুষ সেখানেই থাকে, তো এই কথার পরে আপনি কোনো উত্তর দিলেন না কেন?
কি উত্তর দেবো বলো তো?
আপনি ভাবিকে বলতে পারতেন যে আপনার ভালোবাসা এখানেই, আপনি ফিরে আসবেন, তাহলে তো ভাবি একটু আশ্বস্ত হতো না, একটু বিশ্বাস পেত, আরাম পেত।
হারুন চলো।
দেখছো, তারপরেও ফরিদ ভাই একটা কথা বললো না।
না বললেই খুব ভালো করছে রাগিনী, সততার পরিচয় দিচ্ছে। কিছু কইলে তো মিস কথা কওয়া হইল হইলে, তার সেইটাই ভালো হইছে, কিছু তো করছে না।
আসবো ভাবি, চলে আসবো।
এখানে বসে কার অপেক্ষা করতেছ?
আমার নিজের রাগিনীর জন্য অপেক্ষা করছি। সে ছোট্ট রাগিনী, জানেন না, ছোটবেলায় ভোরবেলায় ঘুম থেকে উঠেই দুই বেনি করে বাবার সঙ্গে চলে যেতাম গানের ক্লাসে। জানেন, আমাদের বাসার সামনে দুইটা গাছ ছিল, বকুল আর শিউলি। শিউলির সময় শিউলির ফুল তুলতাম আর বকুলের সময় বকুল ফুল তুলতাম। তারপর সেই ফুলের মালা চুলে পেঁচিয়ে স্কুলে যেতাম। রাস্তা দিয়ে বেনি দুলোতে দুলোতে স্কুলে যেতাম। টং দোকানে বসে থাকা ছেলেরা আমার দিকে আর চোখে তাকাতো। কেউ চিঠি ছুড়ে দিলে সেটা গোপনে নিয়ে বইয়ের ভিতরে রেখে দিতাম। আমি সেই মেয়েটার অপেক্ষায় আছি হারুন ভাই। সে কি একটু আসতে পারে না আমার কাছে?
আহা, আগে কি সুন্দর দিন ছিল।
খুব সুন্দর দিন ছিল। আমিও সুন্দরী ছিলাম। এই সুন্দরী ছিলাম বলে যে খুব বেশি সমস্যা ছিল তা না, মানে বেশিরভাগ সময় সুবিধাই ভোগ করেছি। কখনো কোনোদিন কোনো ছেলে আমাকে অসম্মান করেনি। জানেন, পাড়ার মহল্লার সব ছেলেরা অধীর আগ্রহে বসে থাকতো কখন আমি আর চোখে ওদের দিকে এক পলক তাকাবো।
আচ্ছা রাগিনী, এত এত ছেলের কথা তোমার মনে হয়, শহীদ পলাশের কথা মনে হয় না?
মনে হবে না কেন? ওনাদের কি ভুলে থাকা যায় নাকি?
ওনাদের ফিল করো না?
করি হারুন ভাই।
কাকে?
এখন সত্যি উত্তরটা দিলে তো আপনি আমাকেও গালি দিবেন, বলবেন আমি মহিলা শহীদ হয়ে গেছি।
দুজনকেই?
হ্যাঁ, দুইজনকেই। আমি দুজনকেই পছন্দ করতাম। তবে এখানে কিন্তু একটা কিন্তু আছে,
কি কিন্তু?
দুজনকে আমি পছন্দ করতাম বন্ধু হিসেবে।
দুজনেই যখন আলাদা আলাদা করে আমার কাছে এসে বলতো আমার হয়েও না সমস্যা নাই, কিন্তু কোনোভাবেই আরেকজনের হতে পারবে না, তাহলে ওনারা অপমানিত হবেন, সেই অপমান সহ্য করতে পারবে না। আমি কারোর হইনি হারুন ভাই। এই না হতে গিয়ে আমি নিজেই আজ একা, ভয়ঙ্কর একা হয়ে গেছি।
কোথায় পোস্টিং নিচ্ছ?
আমার মনে হয় আমি চাকরিটা করবো না হারুন ভাই।
কি বলো, সরকারি চাকরি?
আমি এই শহর ছাড়তে পারবো না হারুন ভাই। আমি এই শহর, এই মহল্লা, এই মহল্লার গলি, এই গলির হারিয়ে ফেলা মানুষ সবাইকে আমি খুব ভালোবাসি। তাদেরকে স্মরণে, তাদের প্রতীক্ষায় আমি এই এই এখানেই থাকতে চাই। এমনকি দরিয়ার জন্য, জানেন জানেন মাঝে মাঝে আমার দরিয়ার জীবনের ভিতরে ডুব দিতে ইচ্ছা করে। ও কিভাবে মানুষ দেখে, ও কিভাবে একটা মানুষের ভিতরে ঢুকে যায়। মানুষ কি চাইলে দেহ দিয়ে দিতে পারে? দেহের বিনিময়ে মন, নাকি মনের বিনিময়ে দেহ? এই মানুষের ভিতরে মানুষ ডুব দিয়ে চলেছে, কিন্তু কি পাচ্ছে? জীবনকে আমাদের দেখতে পায় হারুন ভাই? নাকি আমরা কি জীবনকে খুঁজি, নাকি জীবনের পেছনে ছুটি? আমি আসলে এইসব প্রশ্ন আর অপেক্ষাতেই বসে।